দিদি, আমরা সবাই, আমার দাদা সবাই মিলে আমাদের একটাই বক্তব্য যে আরজিকরের যে ঘটনা সেটা তো অত্যন্ত নিন্দনীয়, সেটার যাতে দ্রুত বিচার হয়, দৃষ্টান্তিমূলক একটা বিচার আমরা পাই, সেই শাস্তির বিচার হয়। আর আরেকটা কথা হচ্ছে যে শুধু আরজিকর বলে নয়, সর্বত্র যেন আমরা সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চলাচল করতে পারি ভয় ছাড়া।
ঘটনাটাকে আমরা মানে মূল বিষয় ইয়ে করে শুধুমাত্র আরজিকর না, কর্মস্থলে সেটা যে কোনো কর্মস্থল হতে পারে, সেখানে যাতে মহিলা কর্মচারীরা যথেষ্ট সুরক্ষিত বোধ করে, শুধু কর্মস্থল বলে না, রাস্তাঘাটে যে কোনো জায়গায়, সেই দাবিতেই আমাদের এই মিছিলটা। আর এই ধরনের অন্যায়ের যাতে মানে প্রতিবাদ শুধু না, যাতে যত দ্রুত সম্ভব বিচার হয়, দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় দোষীদের, এটিই আমাদের মানে দাবি।
আরজিকরে যে নৃশংস ঘটনাটা ঘটেছে সেই নিয়ে আমাদের প্রতিবাদ, মৌন মিছিল। সবাই কেএমসির যারা এমপ্লয়িরা আছেন সবাই এই মিছিলে মোটামুটি আছেন, এই নিয়েই আমাদের প্রতিবাদ, মৌন মিছিল এটা।